আপনার নিজের জন্য কি ছটা মাস সময় হবে? একবার ভেবে দেখুন, শুধু ছ মাস, খুব বেশি না। এই ছয় মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দেবেন। কি করবেন এই সময়? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায় বলি সময় পাই না, কিন্তু সত্যি কি সময় পাই না, নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। চলুন ছ মাসের জন্য একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, ছ মাসের পর আপনার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন দিয়ে বলল, চল টোটো করে ঘুরে আড্ডা দিই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে বলুন, না রে ভাই, আজ পারবো না। প্রথমে কঠিন লাগবে, কিন্তু এবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব করবেন। নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনার কোনো স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা নতুন বই লেখা, নতুন স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা। কিন্তু দিনের শেষে সময় নষ্ট আর এনার্জি না থাকায় সেটাকে দমিয়ে রাখেন। এবার সেই স্বপ্নের দিকে সময় দিন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছয় মাস পর যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকে ধন্যবাদ দেবেন। যে পরিবেশ আপনাকে গ্রো হতে দেয় না, তার থেকে বেরিয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সব সময় শুধু নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে বসে শুধু সময় নষ্ট হয়। এই ছয় মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন কিছু মানুষের সঙ্গে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন। প্রতিদিনের কাজগুলোর একটা তালিকা তৈরি করুন। সকালে উঠে ভাবুন, আজ কি করব, আর সেই সময়টা যতক্ষণ না হচ্ছে তার শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে।
নিজের শরীরের যত্ন নিন, এটা খুব জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই হবে না। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন, আর মনের যত্ন নিতে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজে মনোযোগ আরও বাড়বে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরতি নিন। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করুন। এই ছয় মাসে ঠিক করে দিন, দিনে এক ঘন্টার বেশি এগুলোর পেছনে সময় দেবেন না। এই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন। একটা অনলাইন কোর্স করতে পারেন বা নতুন একটা বই পড়া শুরু করতে পারেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখার মানে নতুন দরজা খোলা। ছয় মাসের জন্য একটা পরিকল্পনা করুন। প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন। হয়তো এটা কুকিং, হয়তো বা এটা ডিজিটাল মার্কেটিং, কিংবা কোনো নতুন ভাষা। ছ মাস পর দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ভাবুন তো, ছ মাস পর আপনি কোথায় দাঁড়াবেন? ছ মাস খুব বেশি সময় নয়। এই সময়টা যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন, ছয় মাস পর আপনার জীবন একদম নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম কাছে পৌঁছে যাবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এটাকে আরো ছোট করি অপ্রয়োজনীয় কাজে। ছ মাসের জন্য নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছ মাস পর যখন আয়নায় নিজেকে দেখবেন, তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন, আর সেই মানুষটি হবে আপনারই আপডেটেড ভার্সন। তো এই ছয় মাসের যাত্রা শুরু করবেন কবে? আপনার জীবনে সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়তো আজ থেকেই শুরু হতে পারে।